বিপুল ভোটে জিততে যাবে রশিদ ভাইয়ের মা বোনের।
হলদাতে কুমার ভোগে, কুমার ভোগে, মেদিনী মন্ডল, মেদিনী মন্ডল, এ খেদের পাড়ায়, এ খেদের পাড়া, এ গাঁও দিয়া, এ কাজী পাড়ায়, এ সুর পাড়ায়, এ বোলতুলি, এ মাদাইসুরে, পাড়ার হাটে, পশ্চিম পাড়ায়, সবাই বলে
শুনি রে ভাই, রশিদ ভাইয়ের বলতুলিতে, বলতুলিতে,
জোরে।
আমার মার্কা ২১ তারিখ সারাদিন কাপ পিরিচে ভোটটা দিন। নপাড়া, দক্ষিণ চারগাঁও, জাঙ্গালিয়া, বৌলতলীতে, দক্ষিণ চারগাঁও, কাজীপাড়া, সুরপাড়া, ধারার হাটে, পয়সাতে, পশ্চিম পাড়া, সুরপাড়ায়, বৌলতলী, আমার মার্কা ২১ তারিখ
এক সুরে নপাড়াতে ঘরে ঘরে রব উঠেছে রশিদ ভাইয়ের, পলাশ ভাইয়ের, ওয়াসিম ভাইয়ের, শফিক ভাইয়ের, সবার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে banglatv71 যারা দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ ধারাবাহিক লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলা লৌহজং উপজেলায় আমরা এসেছি। দেখতে পাচ্ছি বিশাল একটি মিছিল রশিদ শিকদারের ব্যানার নিয়ে মহিলা পুরুষ মাঠে নেমেছে। তাদের একই স্লোগান, জয় হবে রশিদ ভাই, জয় হবে রশিদ শিকদার, একই স্লোগান দিচ্ছে। তো ৮ নং ওয়ার্ডের বুলতুলির ৮ নং ওয়ার্ডের একজন সফল মেম্বার সাবেক পলাশ ভাই, তার নেতৃত্বে আজ আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ, যুবলীগ সব মিলিতভাবে আজ মাঠে নেমেছে। আমরা একটু পলাশ ভাইয়ের মতামত জানবো যে সামনে যে উপজেলা নির্বাচন, তার কি মতামত। আজ যিনি তার নেতৃত্বে যেই লোকজন নিয়ে মাঠে নেমেছে, আসলে কতটুকু সফলতা পাবে, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আপনারা জানেন যে সামনে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তিনজন। তার মধ্যে আলহাজ আব্দুর রশিদ শিকদার, লৌহজং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং তার বাড়ি এই ইউনিয়নেই, এই ইউনিয়নের সন্তান সে। আমাদের এখানে দল বল নির্বিশেষ এই উপজেলায় কোনো দলীয় প্রভাব নেই। এই উপজেলার মানুষ একটাই মনে করে যে আলহাজ আব্দুর রশিদ শিকদার একটি সুন্দর সুন্দর উপজেলা যে তৈরি করবে এবং পরিচালনা করবে, এবং তার মতো দক্ষ একজন লোককে আমরা সবাই দল বল নির্বিশেষে তার মার্কা কাপ পিরিচ মার্কায় ভোট দিয়ে তাকে আগামীতে উপজেলার দায়িত্বে আমরা এবং উপজেলার চেয়ারম্যান হিসেবে আমরা পেতে চাই। সেই লক্ষ্যেই আজকের এই ৮ নং ওয়ার্ড তথা নপাড়া, এটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড এবং একটি গুরুত্বপূর্ণ এলাকা। সেই এলাকা এখানে যারা দেখছেন মা বোনরা নিজ দায়িত্বে নিজের ইচ্ছায় তারা মাঠে নেমেছে যে আগামী এই রশিদ ভাইয়ের কাপ পিরিচকে কীভাবে জয়যুক্ত করা যায়, এবং আমরা পরিশ্রম করছি, আমরা ভোট দেব এবং আশা করি যে রশিদ শিকদার অবশ্যই অবশ্যই আল্লাহ তার প্রতি সহায় আছে, জনগণ তার সঙ্গে আছে এবং ভোটাররা সর্বক্ষণ তার পাশে আছে এবং থাকবে এবং নির্বাচনে সে অবশ্যই জয়ী হবে।
জি, আরেকটি বিষয় জানতে চাবো, পলাশ ভাই, আপনি একজন সফল মেম্বার হিসাবে দায়িত্বকালীন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের দ্বারা অবগত রাখার লক্ষ্যে নিরলভাবে কাজ করে যাচ্ছেন। আজ আপনি আব্দুল রশিদ শিকদার ভাই কাপ-পিরিচ মার্কা নিয়ে আপনি মাঠে নেমেছেন, তাকে যদি জয়যুক্ত করেন তাহলে আপনাদের কি বিশ্বাস এই উপজেলায় যে কিছু কিছু ইউনিয়নের ভিতরে গ্রাম অঞ্চলে অবহেলিত রাস্তাঘাট রয়েছে, আসলে সেটা নিয়ে তিনি কতটুকু কাজ করবে, আপনাদের কতটুকু বিশ্বাস?
ধন্যবাদ। আসলে বরাবরের ন্যায় 96 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে এবং আমাদের এমপি মহোদয় সাগুফতা ইসলাম এমিলির নেতৃত্বে রশিদ শিকদার শুধু উন্নয়ন নয়, বিচার আচার বলেন, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে সে জড়িত। সে ঢাকা থেকে, কিন্তু তার পরিবার ঢাকা এবং সে গ্রামে ম্যাক্সিমাম সময় থাকে। তাই এই উপজেলায় জনগণের একটাই প্রত্যাশা, ভবিষ্যৎ প্রজন্মের সুন্দর একটি উপজেলা গঠন করার স্বার্থে আব্দুর রশিদ শিকদারের বিকল্প নেই, তার সঙ্গে থাকবে এবং তাকে ভোট দেবে এবং সে নির্বাচিত হলে সুন্দর একটি উপজেলা গঠন হবে এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি যোগ উপযোগী উপজেলা গঠন হবে এবং আমরা আশা করি এবং উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কথা বলার জন্য। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা বৌলতলী ৮ নং ওয়ার্ডে একজন সফল মেম্বার, পলাশ মেম্বার, তার কিছু মতামত আমরা জানতে পারলাম। তার ৮ নং ওয়ার্ডের জনগণ মাঠে নেমেছে, জনগণের একই স্লোগান, কাপ-পিরিচ মার্কা জয়যুক্ত হবে, রশিদ শিকদারকে জয়যুক্ত করবে। জনগণের বিশ্বাস, রশিদ শিকদার যদি জয়যুক্ত হয় তাহলে এই উপজেলায় যে প্রত্যেকটা ইউনিয়নের গ্রাম অঞ্চলে যে অবহেলিত রাস্তাঘাট রয়েছে সেটা নিয়েও তিনি উন্নয়নমূলক কাজ করবে বলে জনগণের বিশ্বাস। কাপ-পিরিচ মার্কা, রশিদ ভাইয়ের মার্কা জয় করবে জনগণের দাবি।